আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশেষে কিন্তু বাকিও কিন্তু ঘাড়ে নিছি, কিছু করার নাই। গতকাল রাত্রে দুইটা লোক খুঁজলাম কাম কাজ করার জন্য, ধান উবানোর জন্য, কিন্তু সেই লোকও পাইলাম না। ট্রলি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। এখন কিছু করার নেই, নিজেই এখন ঘাড়ে বাকুয়া দিছি। দেখি বাব্বাটা ধান উবাইতে কতক্ষণ লাগে সেটা দেখা যায়। তো দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। তো আর চার পাঁচটা বার হবে হলে আমার আটি উবা শেষ। তো সে কাজকে কখনো হেসকারি করতে নাই। আসলে আমি চাইছিলাম যে দেখ দুটি লোক নিলে আমার ধানগুলো উবা হইতো, ধান বান্ধা হইতো, কিন্তু দুঃখের বিষয় হইলো লোক তো পাইলাম না। কারণ নিজের কাছে নিজেই করতেছি, তো ভালো লাগতেছে, অত কষ্টও নাই। ওই একটু আর এত চার ভাগ করে হইলে শেষ হয়ে যাবে। আর ছাগলের জ্বালা তো আর ভাল লাগে না। এই ধান কটা নিয়ে যেতে হইলে আল্লাহ বাঁচায়। ছাগল দাবত দিলেও শোনে না। আহ, আজান দিতেছে জহরের। হিস।